جمعة عمرة جمعة عمرة تعالى حساب جمعة عمرة جمعة.
অর্থাৎ তার ডান দিক থেকে যারা জুমার নামাজ পড়তে যাবে তাদেরকে ডান দিকে যেতে বলতেছেন, পাশাপাশি যারা উমরা আদায় করবেন তাদেরকে এদিক থেকে বাম দিক ডান দিক থেকে ঢুকতে বলতেছেন বাইতুল্লাহ শরীফের দিকে। এখানে যারা জুমার নামাজ পড়তে আসবেন তারা তাদেরকে বাহির করে দিচ্ছেন, আর যারা উমরা করবেন তাদেরকে তারা ভিতরে পারমিট দিচ্ছেন।
باب 79.
যারা উমরা করবে না তাদেরকে বের করে দিচ্ছে, আর যারা নামাজ পড়বে শুধু তাদেরকে ভিতর থেকে বের করে দিচ্ছে। অর্থাৎ যারা হাজার হাজার নয় লাখ লাখ মুসল্লির ভিড় পবিত্র জুমাতুল মুবারাকা আদায় করার জন্য খানায় কাবায়। এখানে দেখেন দায়িত্ব নিয়ে, কত দায়িত্ব নিয়ে জোরে জোরে বলতেছেন। আর কি লোকজন বের করে দিচ্ছে, যারা উমরা করবেন তাদেরকে শুধু এই গেট থেকে ঢুকানো হচ্ছে, আর যারা জুমার নামাজ পড়ার জন্য আসবেন তাদের জন্য বাম দিক থেকে বের করে দিচ্ছেন। আমি যাচ্ছি মূলত খানায় কাবার দিকে। আজ জুমাতুল মুবারক, এর আগেই লাখ লাখ মানুষ, খোদা ভেরু আশিকে রাসূল সবাই এখানে হাজির হয়েছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি দিয়ে। মূলত বর্তমান সময়ে শীতের মৌসুম হওয়ায় এখানে হাজিদের অনেক চাপ রয়েছে, সে কারণে হিমশিম খেতে হচ্ছে। এখানে হোটেল মোটেল সামলাতেও তাদের বেগ পোহাতে হচ্ছে, কারণ এর মধ্যে বাংলাদেশের বিমান ভাড়াও 20,000 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত বেড়ে গিয়েছে। আজকের যেহেতু জুমার নামাজ সেজন্য বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। তারা আকাশ পথেও টহল দিচ্ছে হেলিকপ্টারের মাধ্যমে। আমি দেখাতে চাচ্ছি আপনাদের দূর থেকে, তারা হেলিকপ্টারেও দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে ঝুম দিয়ে, তারা হেলিকপ্টারের মাধ্যমে টহল জোরদার করছে। সকাল থেকেই হেলিকপ্টার আকাশে উঠছে। আমরা ইনশাআল্লাহ 79 নম্বর গেট দিয়ে খানায় কাবায় প্রবেশ করব। আমি জানি না খানায় কাবায় প্রবেশ করতে পারবো কিনা, যেহেতু প্রচুর মানুষের ভিড়, প্রচুর হাজির ভিড়। আমরা চেষ্টায় আমি দেখাবো আপনাকে ভিডিওর মাধ্যমে যে আসলে চেকের পর চেক করে যারা হাজির বাহিরে তাদেরকে বের করে দিচ্ছে অন্য সড়ক দিয়ে, আর যারা হাজি তাদেরকে সড়ক দিয়ে ঢুকাচ্ছে। আমিও যাব হাজির লাইনে সেখানে ঢোকার জন্য। আমি আছি 79 নাম্বার গেট থেকে। এখানেও চেক করতেছে যারা হাজির বাইরে, এই একজন হাজির পোশাক পরা নেই, ওমরা পোশাক নেই, তাকে বের করে দিচ্ছেন। আর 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 যারা উমরা পোশাক পরা রয়েছেন, এহরাম বাঁধা রয়েছেন, তাদেরকে ভিতরে ঢোকার অনুমতি দিচ্ছেন। এ পর্যন্ত তো আসতে পারলাম, আসলে সেখান থেকে গিয়ে খানায় কাবার চত্বরে যেতে পারবো কিনা এটি হচ্ছে মূল বিষয়। আমি আছি ৭৯ নাম্বার গেটের সামনে। হাঁটতে হাঁটতে মসজিদ হারামের সামনে ৭৯ নাম্বার গেটের সামনে এসে উপস্থিত হয়েছি। এখান থেকে প্রবেশ করব খানায় কাবায় বায়তুল্লাহ শরীফে। আমি এখনই দেখাবো আপনাদেরকে সেই মূল মাতাফ থেকে খানায় কাবার দৃশ্য। মূলত এখান থেকে হাজিরা তাদের পায়ের চপ্পল খুলে এই ৭৯ নাম্বার গেট দিয়ে প্রবেশ করে। এখানেও তাদের চেক পোস্ট রয়েছে, বাহিরের যারা থাকে এহরামের বাহিরে তাদেরকে বের করে দেয়। কিং ফাহাদ গেট, ৭৯ নাম্বার গেট, সেখান থেকে প্রবেশ করলাম। বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম রাসূলুল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক। আমি যদি খানায় কাবা দেখাই, আমার সামনে থেকে দূর থেকে দেখা যাচ্ছে খানায় কাবা। মুস্তাজাবুদ দাওয়াহ, আল্লাহ তাআলা আমাদের সকল দোয়াকে কবুল করুক, আমিন। আমি মসজিদে হারামের ভিতরে প্রবেশ করেছি। এখান থেকে নিচে নামতে দেবে কিনা সেটা হচ্ছে মূল বিষয়, কারণ এত হাজির চাপ রয়েছে এবার, যেহেতু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ৩ জানুয়ারি ৩ মাসে প্রচুর চাপ থাকে। অপরদিকে সামনে রয়েছে রোজা, সব মিলিয়ে হাজিদের বাড়তি চাপ। মাতাফের ভিতরে জায়গা পাই কিনা আমি আসলে সেই বিষয়টি নিয়ে চিন্তিত রয়েছি। তারপর চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে পুরো ভিডিওটিতে দেখানোর জন্য যে মসজিদে হারামে কিভাবে প্রবেশ করতে হয়, কারা কারা সহজে প্রবেশ করতে পারে। এই হচ্ছে খানায় কাবা। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সম্ভবত ঢুকতে পারবো না ভিতরে, ওখান থেকে ডানে বামে ঢুকিয়ে দিবে যাতে দ্বিতীয় তলায় তাওয়াফ করতে পারে হাজিরা। সম্ভবত নিচতলায় জায়গা নেই। এখন বাজে সকাল ৯:৪৫, জুমার নামাজ দুপুর ১টায় হবে মক্কাতুল মুকাররমার স্থানীয় সময় অনুযায়ী। জুমার নামাজের ৩-৪ ঘন্টা আগেই এই অবস্থা খানায় কাবার। খানায় কাবার চত্বর ফুল হয়ে যাওয়ায় হাজিদেরকে দ্বিতীয় তলা থেকে তওয়াফ করার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে। হাজিদেরকে এখান থেকে উঠিয়ে ডানে দিকে হাঁটিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে এখানে তারা উপরে বসে তাওয়াফ করতে পারে, কারণ নিচে হাজিদের জায়গা সংকুলন না হয়, তারা দ্বিতীয় তলাকে উন্মুক্ত করে দিয়েছে। আল্লাহ তাআলা খানায় কাবায় দেশের প্রতিটি মানুষকে একবার হলেও জিয়ারত আসার জন্য, তাওয়াফ করতে আসার জন্য তৌফিক দান করুক, এই ফরিয়াদ জানাচ্ছি।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমি যদি দেখাই দূর থেকে খানায় কাবার অংশটুকু, এখানে হাজিরা ভিড় দিয়ে রয়েছেন, রোদের মধ্যে তারা তাওয়াফ করছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তামাম বিশ্বের মুসলমানদেরকে এই সম্মানিত ঘর খানায় কাবায় বারবার আসার তৌফিক দান করুক, আমিন। আমি রয়েছি খানায় কাবার দ্বিতীয় তলায়, আবার এর উপরে যে একতলা রয়েছে সেই একতলার উপরেও সেখানেও হাজিরা এভাবে তাওয়াফ করে। দ্বিতীয় তলায় ফুল রয়েছে, নিচতলা ফুল রয়েছে, এর উপরে ফুল রয়েছে। সে কারণে হাজিদেরকে যারা পুলিশ রয়েছে তারা হিসেব করে ঢুকাচ্ছে, যাতে করে খানায় কাবায় অতিরিক্ত চাপ তৈরি না হয়, সেজন্য কম কম করে হাজি প্রবেশ করানো হচ্ছে। ইতিমধ্যে নামাজের প্রস্তুতি নিয়ে অনেক হাজি সাহেবরা এখানে বসে পড়েছেন। যেহেতু আমি একটি তাওয়াফ করব, সে কারণে আমাকে হাজরে আসওয়াদ বরাবর শেষ সবুজ বাতির সামনে যেতে হবে। আমি যে কোণাটিতে রয়েছি এই কোণাটি হচ্ছে রুকনে ইয়ামিনী। আমি রুকনে ইয়ামিনীর কোণায় রয়েছি, এখন হাজরে আসওয়াদের কোণায় যাব। এখানে যেহেতু রাস্তার উপরে তওয়াফের উপরে পুলিশ উঠিয়ে দিচ্ছে, কারণ তওয়াফের রাস্তা যে, সেই তওয়াফের রাস্তায় হাজিরা বসে পড়ায় তাদেরকে উঠিয়ে দিচ্ছেন পুলিশরা। এদিক থেকেও হাজিরা প্রবেশ করছেন। লাখ লাখ হাজিদের মিলন মেলা হয় বাইতুল্লাহ শরীফে। যেহেতু খানায় কাবায় বসে মোবাইলে ভিডিও করা শোভা পায় না, তারপরও যে সকল খোদা ভীরুরা আল্লাহ তাআলার ঘর দেখতে ইচ্ছা করেন এবং এখানকার পরিস্থিতি জানতে ইচ্ছা করেন, মূলত তাদের জন্যই আমি ক্ষুদ্র চেষ্টা করতেছি। আর একটি তথ্য দিচ্ছি, মসজিদে হারামের যে সকল ইমাম সাহেবরা আছেন তারা এই পথ দিয়ে খানায় কাবায় প্রবেশ করেন। তারা এখান থেকে এসে খানায় কাবায় নামাজ পড়ানোর জন্য আসেন। আর ইমাম সাহেবরা এই যে সামনে বাসভবন রয়েছে, এই রাজপ্রাসাদের ভিতরে তারা থাকেন ইমাম সাহেবরা, তারা এখান থেকে এসে এখানে নামাজ পড়াতে আসেন। আর এই যে স্থানটি রয়েছে, এই স্থানে হয়তো কিছুক্ষণ পরে কফিন চলে আসবে, জানাজা নামাজ হয় এই স্থানে বসে, আর মুয়াজ্জিন দাঁড়ান ওখানে। আর এই যে বেড়ার ভিতরে সবুজ সোনালী কালারের যে জালি রয়েছে, এই জালির ভিতরে যে সকল লোকজন আত্মীয় স্বজন ইন্তেকাল করেন তাদের স্বজনরা ওখানে দাঁড়িয়ে নামাজ আদায় করেন। পাশাপাশি এখানে সেই কফিনগুলো রাখা হয় জানাজা নামাজ পড়ানোর জন্য। এছাড়া এই যে জমজমের পানির পিছনে আর একটা স্থান রয়েছে, এখানেও সে সকল লাশের আত্মীয় স্বজনরা নামাজ আদায় করে এই সকল স্থানে। শুধু সৌদিয়ান যারা রয়েছেন তারা এখানে প্রবেশ করার জন্য তাদের পারমিট দেওয়া হয়। এখানে জমজমের পানি রয়েছে, জমজমের পানি পান করছে, আমিও জমজমের পানি পান করে যাব ইনশাআল্লাহ। জমজমের পানি পান করে তিনবারে আমি সেই হাজরে আসওয়াদের যে কালো পাথর, সেই কালো পাথরের বরাবর গ্রিন লাইট যে রয়েছে তার কাছাকাছি চলে এসেছি। আমি এখান থেকে তাওয়াফ করা শুরু করবো ইনশাআল্লাহ। আর একটা তথ্য জানিয়ে দেই, অনেকেই জানা থাকে না হয়তো, এই হাজরে আসওয়াদ হচ্ছে যে আমরা যেখানে সাফা এবং মারওয়া সাই করতে এখানে আসি ওমরাহ করার জন্য, সেই সাফা মারওয়া পাহাড়ের কোনাতেই হাজরে আসওয়াদের পাথর রাখা। আর আমার সামনের এই দিকটাতে রয়েছে সেই সাফা পাহাড়। ভিডিওতে যে পাহাড়ের অংশ দেখতে পাচ্ছেন, এই পাহাড়টি নিচ থেকে দোতলা পর্যন্ত রাখা আছে। এর উপরে তৃতীয় তলাতেও পাহাড়ের অংশ রয়েছে। এই পাহাড় কেটে মাঝখান থেকে ছাই করার জন্য, সুবিধা করার জন্য এই রাস্তা করা হয়েছে, সাফা মারওয়া ছাই করার ব্যবস্থা করা হয়েছে।
أول دخلة يمين يا حاج، أول دخلة يمين. لا.
রুকনি ইয়ামিন থেকে শুরু করে এই হাজরে আসওয়াদ পর্যন্ত বলতে হয় সকলের, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। এরপরে হাজরে আসওয়াদের স্থানে এসে ডান হাত জাগিয়ে বুক বরাবর করে ইশারায় চুম্বন করতে হয়। আর যারা সাফা মারওয়া ছাই করেন তারা নিচ থেকে উঠে এসে এই এখান থেকে যে সাফা পাহাড়টি আগে দেখিয়েছি, সেই সাফা পাহাড়ে দাঁড়িয়ে, এখানে লেখা আছে স্টার্ট সাফা, এই সাফা পাহাড়ে দাঁড়িয়ে এখান থেকে দোয়া করেন। কেননা এখানকার দোয়া, সাফা মারওয়া পাহাড়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। পাশাপাশি মাসাহ করার স্থান, অর্থাৎ যেখান থেকে হেঁটে কাবা শরীফ থেকে সাফা মারওয়া পাহাড়ে উঠতে হয়, সেই পথটাকে মাসাহ বলা হয়। সেই মাসাহ পথটাতেও আল্লাহ তাআলা দোয়া কবুল করেন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে খানায় কাবা জিয়ারত করার, হজ উমরা পালন করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর যারা যারা হজ উমরা পালন করেছেন তারা জানাবেন তাদের অনুভূতিটা কি। আর যদি আমার সাথে কেউ হজ উমরা পালন করতে চান, আমার এখানে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাআল্লাহ স্বল্প মূল্যে খানায় কাবায় জিয়ারত নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।